Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে আছে আমি যেভাবে ডিম দিয়ে ফুলকপি দিয়ে শীতে রান্না করি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর হলো আমি যে এর আগে ভিডিওতে দেখিয়েছি আমি নারকেল তেলে কালো জিরার মেথি যেভাবে দিয়েছি ওইভাবে আমি যেভাবে আর কি মাথায় চুলে দিই সেভাবে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমি তো তেলের বোতলে কালো জিরার মেথি এগুলো আমি ভিজিয়ে রেখে দিই, তারপরে আমি যখন মাথায় পরিষ্কার করে তেল দিই সেটাকে আবার প্রসেসিং করে আমি দিই, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দুটো জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি রান্না করতে চলে আসছি, দেখলেন তো ডিম রান্না করব। আর এই তো এখন আমি তেলটা গরম করে তেলে একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমি ডিমটা সুন্দর করে ভেজে নেব, একটু সুন্দর করে কালার করে নেব। এভাবে রান্না করলে তরকারিটা ভীষণ মজা হয়, খেতে ভীষণই টেস্টি লাগে। যাই হোক, আমার ডিমটা একটু হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা ভেজে নেব, এর সাথে আমি ফুলকপি আলুগুলোও সুন্দর করে ভেজে নেব। ভাজার পরে তারপরে আমি যখন একটু ভেজে একটুই হবে তখন আমি যে ফুলকপি আলুগুলো উঠিয়ে রেখেছি, আর পেঁয়াজটা কিন্তু পেঁয়াজ আর মরিচটা আমি রেখে দিয়েছি এখানে। এখন আমি একটু পানি দিয়ে সুন্দর করে একটু নরম করে আবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। এভাবে রান্না করে দেখবেন ভীষণ মজা লাগে, আমার ছেলে তো ভীষণ মজা করে খায়। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এগুলা দিয়ে কষিয়ে সুন্দর করে এরপরে তো আমি আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে এখন আমি সুন্দর করে কষিয়ে এরপর আমি তো তরকারিতে সবসময় গরম পানি দিবেন, যে কোনো তরকারিতে যদি আপনি গরম পানিটা দেন তাহলে তরকারির টেস্টটা আরও বেড়ে যায়।
এই তো আমার রান্না শেষ। উপরে আবার একটু জিরার গুঁড়া ফাঁকি করে আমি দিয়েছি, এতে তরকারিটা আরও টেস্ট বেড়ে যায়। ধনিয়া পাতা দিবেন না, ধনিয়া পাতা দিলে এতটাই আসবে না, গুঁড়া ফাঁকিটা দিলেই, জিরার ফাঁকিটা দিলেই তরকারিটা টেস্ট বেড়ে যায়। যাই হোক, এই তো আমাদের আজকের রান্না, ভাত আর ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে কষানো। এটা খুবই মজার একটা খাবার। আর আশেপাশে থেকে শব্দ আসে আমার প্রায় ভিডিওতে, আপনারা কিছু মনে করবেন না। আমি আগেও বলছি, এখনও বলি, আমাদের এখানে রাস্তা আছে একটা, এখান দিয়ে মানুষ অনেক হাঁটাচলা করে। আর পাশের যে একটা ভাই আছে ওরও ঠান্ডা লেগেছে, আমাদের সবারই ঠান্ডা লেগেছে, সেজন্য একটু মাঝে মাঝে একটু কাশির শব্দ আসে। এখন আবহাওয়াটা অনেকই খারাপ, সবারই অনেক ঠান্ডা লাগে, সহজে ঠান্ডা যায় না। কিন্তু এটা হলো সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে আমরা মা ছেলে এখন নাস্তা খাবো। আর ভাবি যে পাতাকপির পাকোড়া পাঠিয়েছে সেটাও খাবো। এই তো দুই কাপ চা নিয়েছি, বিস্কিট নিয়েছি, আর কমলা লেবু, আর এই যে ফুলকপির পাকোড়া, সরি পাতাকপির পাকোড়া। পাতাকপির পাকোড়াটা ভীষণ মজা হয়েছিল, আমরা মা ছেলে খুব মজা করে খেয়েছি। এরপরে আমি আজকে তো মাথা পরিষ্কার করেছি। এরপরে এখন সন্ধ্যার পরে এখন আমি তেল লাগাবো। তেলটা আমি সুন্দর করে ঝাঁকিয়ে এখন আমি আমার পরিমাণ মতো, আমার যতটুকু তেল লাগে আমার মাথায় আর কি, সেটা আমি এখন ঢেকে ঢেলে নিব। তেলটা ঢালতে গিয়ে একটু পড়ে গেছে, এখন আমি এটা সুন্দর করে মুছে নেব, সমস্যা নেই। কিন্তু এটা তো গরম করতে সমস্যা হবে, এর জন্য আমি রুটি যে বানায় তাওয়া সেটাই যে নিয়ে নিলাম। আর এর আগেও বলেছি চারতলা আমাদের কাজ চলতেছে, বাড়িওয়ালা এখন থেকে চারতলায় থাকবে, সেই জন্য রং করতেছি, আবার অনেক কাজই করতেছি, সেই জন্য অনেক শব্দ হয়। রাত বারোটা পর্যন্ত ওনারা কাজ করে, আমাদের একটু সমস্যা হচ্ছে। এই তো তাটা গরম হয়ে তাওয়াটা গরম হয়ে গেলে এটা বসিয়ে দিছি, এখন এটাও গরম হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে ধরে রুমে নিয়ে যাব। এই তো নিয়ে আসছি। এখন আমি এই ক্যাপ দিব একটা। এই তেলের সাথে কিন্তু কালিজিরা মেথিরও ই আছে, এখন আমি একটা ই ক্যাপ দিব। একটা ই ক্যাপ দিলে যথেষ্ট, বেশি লাগবে না। এটাকে দিয়ে সুন্দর করে হাত দিয়ে ম্যাসাজ করে রেখে দিবেন। এরপর যাদের ভালো লাগে তারা দু একদিন তেলটা মাথায় রাখবেন, আর যারা তেল দিতে পছন্দ করেন না আজকে দিবেন, রাত সকালে বা দুপুরে গোসল করে শ্যাম্পু করে নেবেন, দেখবেন চুলটা আরও ভালো হবে, সিল্কি হবে, খুবই সুন্দর লাগবে চুলটা। এই তো আমি একটা পিন আপ দিয়ে সুন্দর করে এই ক্যাপেরটা ই করে নেব, সবটুকু চেঁচে নেব, সবটুকু বের করে নিচ্ছি। এখন সুন্দর করে আমি মাথায় লাগাবো।
সপ্তাহে যদি দুইবার বা একবার দেন তাহলে চুলের গ্রোথ বাড়বে, চুল রেশমি হবে, চুল পড়া বন্ধ হবে। খুবই ভালো একটা ই। আমি এটা দিয়ে আমি অনেক উপকার পেয়েছি। আজকে এক দুই দেড় বছর ধরে আমি এটা দিতেছি, আমার মাশাআল্লাহ খুবই ই হয়েছে, উপকার হয়েছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই এই তো আমার দেওয়া শেষ। লক্ষ্মী মেয়ের মতো আমি সুন্দর করে মাথায় তেলটা দিয়ে নিছি, একটু রাখিনি, মুছে মুছে দিছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.